হ্যাঁ, সিরাজগঞ্জ জেলা ইজতেমার কাজ মোটামুটি শেষের দিকে। আমাদের সাথীরা অনেকেই কাজ করতেছে। আমাদের প্যান্ডেলের কাজ অনেকটা শেষের দিকে, পানির কাজ শেষের দিকে, টয়লেটের কাজ শেষের দিকে। এখানে মুরব্বীদের কামরা এখন রেডি হচ্ছে, এই কাজটাও শেষের দিকে। এখন স্টেজের কাজ বাকি আছে, এই কাজটা আগামীকাল থেকে শুরু হবে আর কি। আর আমাদের সিরাজগঞ্জে বিদেশি মেহমান চারটা জামাত আছে, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, দুইটা থাইল্যান্ডের জামাত আছে, টোটাল চারটা জামাত আছে আর কি, তারা কাজ করতেছে। আর দেশি জামাত আছে প্রায় 15-20টার মতো। এরা বিভিন্ন থানা, ইউনিয়ন লেভেলে কাজ করতেছে। এবং আমাদের কাকরাইলের মুরব্বীরাও আগামীকাল চলে আসবে ইনশাআল্লাহ। তো আমাদের সর্বপ্রস্তুতি শেষ পর্যায়ে আছে, আর 2 দিন সময় আছে। এর মধ্যে আশা করতেছি আমরা যে আমাদের প্রস্তুতিমূলক কাজগুলো শেষ হয়ে যাবে। আর যেটা হলো যে আমাদের এখানে একটা ইজতেমায় আগত মুসল্লিদের জন্য একটা মেডিকেল ক্যাম্প থাকবে। নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের ব্যবস্থাপনায় ওখানে একটা মেডিকেল ক্যাম্প হচ্ছে। সেখানে রোগীদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য ওখানে মেডিকেল ক্যাম্প থাকবে। পাশাপাশি ওখানে ইজতেমায় আগত মুসল্লিদের নিরাপত্তার জন্য জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন থেকে পুলিশ ক্যাম্প থাকবে, পুলিশ থাকবে এবং গোয়েন্দা বাহিনীর লোকজনও থাকবে। তারা আমাদেরকে নিশ্চিত করেছে। আমরা জেলা প্রশাসক মহোদয় এবং পুলিশ সুপার মহোদয়ের সাথে আমরা দেখা সাক্ষাৎ করেছি। তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে ইজতেমার সার্বিক নিরাপত্তা ব্যবস্থা তারা তদারকি করবেন এবং তারা সার্বিক ইজতেমায় দেখভাল করবেন আর কি। আর কিছুক্ষণ আগেও আমার সাথে ওসি সাহেবের কথা হয়েছে এবং ডিএসবির লোকজন আসছিলেন, তারা খোঁজখবর নিচ্ছেন কি অবস্থা, প্রস্তুতি। তো মোটামুটি আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে আমাদের ইজতেমায় আগত মুসল্লিদের জন্য টয়লেটের ব্যবস্থা, পর্যাপ্ত পানির ব্যবস্থা করা হয়েছে, পর্যাপ্ত টয়লেটের ব্যবস্থা করা আছে এবং ইজতেমা যা আগত মুসল্লিদের জন্য সার্বিক সমস্ত সুবিধা নিশ্চিত করার জন্য আমাদের সাথীরা আপ্রাণ দিনে রাতে তারা চেষ্টা মেহনত করে যাচ্ছে তারা, এবং সর্বোচ্চ সুবিধা যাতে দেয়া যায় চেষ্টা করা হচ্ছে আর কি। আর আমাদের এই যে সামনে একটা দেখেন, ওদিকে দেখেন, সামনে একটা বিদেশি মেহমানখানা আছে। এখানে বিদেশি মেহমানরাও থাকবে, আমাদের কাকরাইলের মুরব্বীরাও থাকবেন এবং <clears throat> তাদের জন্যও পর্যাপ্ত সুব্যবস্থা সম্পন্ন করা হচ্ছে। কাজ অনেকটা শেষের দিকে। এই হলো আমাদের ইজতেমার সার্বিক ব্যবস্থাপনা। এরপরও আমাদের প্রতিদিনই আপডেট হচ্ছে। আমাদের মুরব্বীরা, জেলার যারা তাবলিগ জামাতের মুরব্বীরা আছেন, ওনারা ইজতেমার সার্বিক কার্যক্রম সার্বক্ষণিক তদারকি করছেন এবং আশা করতেছি আমরা যে একটা অনেক বড় এবং সুব্যবস্থাপনার মধ্যে দিয়ে ইজতেমা সম্পন্ন হবে, এটা আমরা আশা করছি।